বন্যার মধ্যে খোয়াই সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশি চোর এবং ডাকাত দলের উৎপাত অব্যাহত রয়েছে। রবিবার রাতে একদল বাংলাদেশি চোর খোয়াই সুভাষ পার্ক কালীবাড়ি এলাকার প্রদীপ দেবনাথের বাড়িতে হানা দেয়। বাংলাদেশি চোরের দলটি প্রদীপ দেবনাথের বাড়ির গ্রিল ভেঙে ঘরে প্রবেশ করে এবং দুটি বাইক নিয়ে চম্পট দেয়। কিন্তু বাইক নিয়ে পালাবার সময় বিএসএফ জওয়ানদের তাড়া খেয়ে চুরি করা বাইক দুটি নদীর জলে ফেলে দিয়ে পালিয়ে যায় ডাকাত দলটি। সোমবার খোয়াই থানাধীন দশমীঘাট এলাকায় খোয়াই নদীর জলে মাছ ধরছিলেন এক জেলে। তার জালে অতি ভারী কিছু একটা আটকে পড়ে। খুব বড় ওজনের মাছ ভেবে নদীর সংশ্লিষ্ট স্থানে ডুব দিয়ে তিনি লক্ষ্য করেন নদীর জলে একটি বাইক পড়ে রয়েছে। সাথে সাথে তিনি ঘটনাটি স্থানীয় যুবকদের জানান। যুবকরা নদীর জলে নেমে বাইকটিকে উদ্ধার করে নদীর পাড়ে তুলে আনে। এদিন বাইক উদ্ধারকারী যুবকদের মধ্যে একজন এই কথা জানান।
আচ্ছা, এই বাইকটা কই পাইছো?
বাইকটা ওই কর্নারে পাইছি।
কিভাবে পাইছো?
ওই তো জলের মধ্যে আমরা ডুবাই তুলছি। আষ্ট জনে জাল মারছিল প্রথমে আর কি। তো জাল মারার পর দেয়া ওই তাইনে কইছে আর কি, তাই তারপর দিয়ে আমরা গেছি, গিয়ে সেরা সবাই গিয়ে সেরা আষ্ট জন আসলাম আমরা, গিয়ে আনছি। খুব কষ্ট হয়েছে আমরা পরিশ্রম।
মানে মাছ ধরতে গেছিল না?
মাছ ধরতে গেছিল, ওনার জাল টাল ছিঁড়ে গেছে গা।
আচ্ছা, জালের মধ্যে পড়ছিল বাইকটা?
হ্যাঁ, হ্যাঁ, জালের মধ্যে পড়ছিল।
এখন বাইকের মালিক আইছে নি?
হ্যাঁ, বাইকের মালিক আইছে।
আচ্ছা, এটা কি বাইক এটা?
এটা ইয়ামাহা কোম্পানি।
FZS?
FZS।
আচ্ছা, মালিকে কি কইছে বাইকের?
মালিকের বাইকে কোনো কিছু কইছে না। আচ্ছা। কইতাছে মানে তাইনের আর কি।
আচ্ছা, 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 ঠিক আছে।
এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে খোয়াই থানার পুলিশ। পুলিশ বাইকটি থানায় নিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাইকের মালিক। তিনি বাইকটি শনাক্ত করেন। এদিকে দ্বিতীয় বাইকের সন্ধানে খোয়াই নদীর জলে নেমে তল্লাশি চালায় স্থানীয় যুবকরা। সোমবার বিকেল পর্যন্ত তারা দ্বিতীয় বাইকটি উদ্ধার করতে ব্যর্থ হয় বলে জানা গেছে। Bureau report, RE News.